হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি ইতিহাসের ক্লাস, ইতিহাসের মক টেস্ট নিয়ে এসেছি তোমাদের সামনে শর্ট কোশ্চেনের উপরে। সামনেই তোমাদের টেস্ট পরীক্ষা, তো সেই টেস্ট পরীক্ষায় তোমাদের শর্ট প্রশ্নের প্রিপারেশন কেমন হয়েছে, তোমরা কতটুকু নিজেদের প্রস্তুতি করতে পেরেছো, তার উপরে তোমরা এই শর্ট প্রশ্নগুলো একটু দেখো, ঠিক আছে? 25টা শর্ট প্রশ্ন আছে, 25টার মধ্যে কতগুলি শর্ট প্রশ্ন তোমাদের হচ্ছে তোমরা একটুখানি দেখে নাও, নিজেদেরকে যাচাই করে নাও, ওকে? আর অবশ্যই তোমরা কতগুলো পারলে সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আমি তো এর আগে ভূগোলের মক টেস্ট 1 দিয়েছি, এটা ইতিহাসের মক টেস্ট 1 টেস্ট পরীক্ষার আগে, ঠিক আছে? আরও একটি মক টেস্ট আমি নেব। তো তোমাদের জন্য শর্ট প্রশ্নের ওপর 25টা শর্ট প্রশ্নের ওপর তোমাদেরকে এই মক টেস্টটা রেখেছি, ঠিক আছে? তো দেখো, নিচের প্রশ্নগুলি এমসিকিউ, একটি বাক্যে উত্তর দাও, সত্য বা মিথ্যা, স্তম্ভ মেলাও আকারে আসবে, মানে যে কটা টাইপের শর্ট প্রশ্ন থাকে সে তার মধ্যে সেইভাবে আসবে, ঠিক আছে? তো টেস্ট পরীক্ষার আগে নিজেকে যাচাই করে নাও, 25টি প্রশ্নের মধ্যে কটি প্রশ্নের উত্তর করতে পারছো একটু দেখে নাও। চলো শুরু করি ক্লাসটি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না, বন্ধুদের মাঝে বেশি করে একটু শেয়ার করে দেবে। চলো শুরু করি শর্ট কোশ্চেন মক টেস্ট 2025 মাধ্যমিক টেস্ট পরীক্ষার জন্য। দেখো, ইতিহাসের বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা করেছিলেন কত বছর? তোমরা একটু বলার চেষ্টা করো কত বছর, ঠিক আছে, যদি জানা থাকে। বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকা সম্পাদনা করেছিলেন কত বছর? দেখো, তো এখানে উত্তর হয়ে যাবে কিন্তু 4 বছর। উত্তর হবে এখানে 4 বছর, ঠিক আছে, 4 বছর। পরের প্রশ্ন দেখো, একেই বলে শুটিং কার লেখা? একেই বলে শুটিং কার লেখা? বলো, চেষ্টা করো, একেই বলে শুটিং কার লেখা? সঠিক উত্তর হবে এখানে সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়। তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে তোমরা 25টার মধ্যে কটা তোমাদের পারছো, ঠিক আছে? তোমরা কিন্তু ভূগোলে কেউ কমেন্ট করোনি, তো যদি জেনে সততার সাহায্যে জানাবে, আর এমনি যদি তোমরা নিজেদের মধ্যে ট্রাই করতে চাও তবু একটু আমাকে জানিও, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, সতীদাহ প্রথা রদ হয় কত সালে? সতীদাহ প্রথা রদ হয় কত সালে? সতীদাহ প্রথা রদ হয় কত সালে? উত্তর 1829, 1829 সালে। দেখো, এখন এই প্রশ্নগুলো তোমরা কতটা পারছো, যদি তোমরা বেশি সংখ্যক জেনে পেরে থাকো তাহলে তোমাদের মধ্যে কিন্তু একটা এনার্জি এসে তোমাদের একটা বুস্ট আপ হবে, ঠিক আছে, যে তোমাদের নিজেরাই বুঝতে পারবে কতটা হয়েছে। আর যারা মনে করছো শর্ট প্রশ্ন হল কালেকশন হয়ে যাবে, তো এরকম কিন্তু হল কালেকশন করতে যেও না, নিজের পরীক্ষা নিজে দিতে যাও, ঠিক আছে? আমি বারবার বলবো, শর্ট প্রশ্ন কোনো সাজেশন হয় না। শর্ট প্রশ্ন এরকম তোমাদের মক টেস্ট আমি নিচ্ছি টেস্ট পরীক্ষা আগে, তোমাদের যাতে প্রস্তুতি কতটা আছে নিজেরা নিজেদেরকে যাচাই করতে পারো। দেখো, নিজের কাছে নিজের প্রশ্ন থাকে, সুতরাং নিজেকে নিজে বিচার করে দেখো তুমি টেস্টের আগে কতটা প্রস্তুত ফাইনালের আগে, ওকে? তো দেখো, পরের প্রশ্ন, স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? পরের প্রশ্ন দেখো, স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে এখানে ডেভিড হেয়ার।
David Hare, David Hare. School book society প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার। পরের প্রশ্ন, the Fakir of Jangira কার লেখা? The Fakir of Jangira কার লেখা? 5 নম্বর প্রশ্ন, the Fakir of Jangira কার লেখা? The Fakir of Jangira কার লেখা? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে ডিরোজিও, ডিরোজিও। ঠিক আছে, ফকির অফ জাঙ্গিরা লেখা ডিরোজিও। 6 নম্বর প্রশ্ন, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? প্রশ্ন আছে, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? চেষ্টা করো কারা কে উত্তর দিতে পারো কিনা। দেখো, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে কেশবচন্দ্র সেন। উত্তর কেশব চন্দ্র সেন। ঠিক আছে, কেশবচন্দ্র সেন। শেয়ার করো স্টুডেন্টস, বেশি করে শেয়ার করো। দেখো পরের প্রশ্ন, ব্রিটিশ ভারতে প্রথম কৃষক বিদ্রোহ কোনটি? ব্রিটিশ ভারতে প্রথম কৃষক বিদ্রোহ কোনটি? ব্রিটিশ ভারতে প্রথম কৃষক বিদ্রোহ কোনটি বলো? ব্রিটিশ ভারতে প্রথম কৃষক বিদ্রোহ হলো সন্ন্যাসী ফকির বিদ্রোহ। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। ঠিক আছে, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। আচ্ছা, পরের প্রশ্ন, খুদকাঠি প্রথা কোন সমাজে প্রচলিত ছিল? পরের প্রশ্ন, খুদকাঠি প্রথা কোন সমাজে প্রচলিত ছিল? কে বলতে পারবে বলো? খুদকাঠি প্রথা, খুদকাঠি প্রথা কোন সমাজে প্রচলিত ছিল? উত্তর এখানে হবে মুন্ডা সমাজ। কি হবে উত্তর? মুন্ডা সমাজ। খুদকাঠি প্রথা কোন সমাজে প্রচলিত ছিল? মুন্ডা সমাজ। পরের প্রশ্ন, ভারত মাতা চিত্রটির পূর্ব নাম কি? ভারত মাতা চিত্রটির পূর্ব নাম কি? ভারত মাতা চিত্রটির পূর্ব নাম কি? দারুণ দারুণ প্রশ্ন আছে, ঠিক আছে। ভারত মাতা চিত্রটির পূর্ব নাম হলো বঙ্গমাতা। কি হবে? বঙ্গমাতা। আচ্ছা, হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেন? পরের প্রশ্ন দেখো, হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেন? হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেন? হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেন? পরের প্রশ্ন বলো, হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেন? উত্তর এখানে নবগোপাল মিত্র। উত্তর কিন্তু এখানে নবগোপাল মিত্র। হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেন? নবগোপাল মিত্র। পরের প্রশ্ন, জাতীয় বিজ্ঞান চর্চার জনক কাকে বলা হয়? জাতীয় বিজ্ঞান চর্চার জনক কাকে বলা হয়? জাতীয় বিজ্ঞান চর্চার জনক কাকে বলা হয়? জাতীয় বিজ্ঞান চর্চার জনক বলা হয় কিন্তু doctor Mahendralal, doctor Mahendralal Sarkar, doctor Mahendralal Sarkar. ঠিক আছে, পরের প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষার ম্যাগনা কার্টা কাকে বলা হয়? পাশ্চাত্য শিক্ষার ম্যাগনা কার্টা কাকে বলা হয়? পাশ্চাত্য শিক্ষার ম্যাগনা কার্টা কাকে বলা হয়? উত্তর হবে এখানে উডের ডেসপ্যাচ। উডের ডেসপ্যাচ, ঠিক আছে। পরের প্রশ্ন, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কোথায়? বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কোথায়? বলো দেখি, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কোথায়? উত্তর এখানে হবে যুক্তপ্রদেশ, যুক্তপ্রদেশ। লাইক করো, একটু লাইক করে দাও, শেয়ার করো। তারপর প্রশ্ন দেখো 14 নম্বর, সর্বপ্রথম বয়কট আন্দোলনের ডাক দেন কে? সর্বপ্রথম বয়কট আন্দোলনের ডাক দেন কে? সর্বপ্রথম বয়কট আন্দোলনের ডাক দেন কে? উত্তর হবে কিন্তু কৃষ্ণ কুমার মিত্র, কৃষ্ণ কুমার মিত্র। এই কৃষ্ণ কুমার মিত্র কিন্তু সঞ্জীবনী পত্রিকার সম্পাদক ছিলেন, মনে রেখো, সঞ্জীবনী পত্রিকার সম্পাদক ছিলেন কিন্তু কৃষ্ণ কুমার মিত্র। এটাও কিন্তু পরীক্ষায় আসে, ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। কৃষ্ণকুমার মিত্র কিন্তু এই সঞ্জীবনী পত্রিকারও সম্পাদক ছিলেন, ওকে। তারপরে দেখো, সত্য শোধক সমাজকে প্রতিষ্ঠা করেন? সত্য শোধক সমাজকে প্রতিষ্ঠা করেন? 15 নম্বর প্রশ্ন, সত্য শোধক সমাজকে প্রতিষ্ঠা করেন? এখানে উত্তর হয়ে যাবে কিন্তু সত্য শোধক সমাজ জ্যোতিরাও ফুলে, জ্যোতিরাও ফুলে, ঠিক আছে। চলো চলে যাই আমরা 16 নম্বর প্রশ্নে। 16 নম্বর প্রশ্ন দেখো, মিলন মন্দির কে প্রতিষ্ঠা করেন? পরের 16 নম্বর প্রশ্ন, মিলন মন্দির কে প্রতিষ্ঠা করেন? বলো, মিলন মন্দির কে প্রতিষ্ঠা করেন? এখানে উত্তর হবে আনন্দমোহন বসু, আনন্দ মোহন বসু, মিলন মন্দির প্রতিষ্ঠা করেন আনন্দমোহন বসু। পরের প্রশ্ন, কত সালে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়? কত সালে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়? ভীষণ ইম্পর্টেন্ট একটি সাল, কত সালে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়? উত্তর 1930 সাল বা 1930 খ্রিস্টাব্দে, ঠিক আছে। আচ্ছা, জয়শ্রী পত্রিকা কে প্রকাশ করেন? পরের প্রশ্ন দেখো, জয়শ্রী পত্রিকা কে প্রকাশ করেন? পরের প্রশ্ন, জয়শ্রী পত্রিকা কে প্রকাশ করেন? উত্তর হবে, বলো দেখি, জয়শ্রী পত্রিকা কে প্রকাশ করেন? উত্তর লীলা নাগ। এই লীলা নাগ কিন্তু দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন, মনে রাখো, লীলা নাগ দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন দেখো, ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটি? পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটি? ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটি? উত্তর হবে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ। ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য হলো অন্ধ্রপ্রদেশ। 20 নম্বর, রাজ্য পুনর্গঠন কমিশন কত সালে গঠিত হয়? রাজ্য পুনর্গঠন কমিশন কত সালে গঠিত হয়? রাজ্য পুনর্গঠন কমিশন কত সালে গঠিত হয়? 1953।
1953 সালে। পরের প্রশ্ন, ভারতের প্রথম স্বরাষ্ট্র সচিব কে ছিলেন? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, বারবার বলছি এটা মক টেস্ট। কত কে পাচ্ছ 25-এর মধ্যে একটু আমাকে জানিও কমেন্ট সেকশনে কমেন্ট করে। ভারতের প্রথম স্বরাষ্ট্র সচিব কে ছিলেন? উত্তর হবে সর্দার বল্লভভাই প্যাটেল। উত্তর হবে সর্দার বল্লভভাই প্যাটেল, ঠিক আছে। আচ্ছা, সরকারি ভাষা কমিশন কে প্রতিষ্ঠা করেন? পরের প্রশ্ন, সরকারি ভাষা কমিশন কে প্রতিষ্ঠা করেন? 22 নম্বর প্রশ্ন, সরকারি ভাষা কমিশন কে প্রতিষ্ঠা করেন? উত্তর জওহরলাল নেহেরু, জওহরলাল নেহেরু, ঠিক আছে, জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন, সই মুন্ডা কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? পরের প্রশ্ন দেখো, সই মুন্ডা কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? বলো দেখি, সই মুন্ডা কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর এখানে কোল বিদ্রোহ, কোল বিদ্রোহ, সই মুন্ডা কোল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? পরের প্রশ্ন, 24 নম্বর প্রশ্ন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? উত্তর এখানে আত্মারাম পাণ্ডুরঙ্গ, আত্মারাম পাণ্ডুরঙ্গ। প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। এবং 25 নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন, বি আর নন্দ কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত? বি আর নন্দ কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত? বলো দেখি, বি আর নন্দ কোন ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত? উত্তর হবে এখানে নারী ইতিহাস চর্চা, নারী ইতিহাস, সরি, নারী ইতিহাস চর্চা, ঠিক আছে, নারী ইতিহাস চর্চা। তো এই ছিল 25টা প্রশ্ন শর্ট প্রশ্নের, ইতিহাসের শর্ট প্রশ্ন মক টেস্ট। 25-এর মধ্যে কে কত পেলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা বেশি করে লাইক করে দাও, শেয়ার করো বন্ধুদের মাঝে বেশি করে। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, বেশি করে শেয়ার করে দাও একটু বন্ধুদের মাঝে, ঠিক আছে? কারণ টেস্ট পরীক্ষার আগে তোমাদের বন্ধুরাও যারা আছে তারাও, তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দাও, তারাও জানবে এই 25টা শর্ট প্রশ্নের মধ্যে কতগুলো তারা পারছে যাতে করতে পারে, ঠিক আছে? তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।